পরিচালক রাজ চক্রবর্তী কেরিয়ার শুরু করেছিলেন জুনিয়র আর্টিস্ট হিসেবেই। তবে লক্ষ্য ছিল জীবনে বড় কিছু করার। মাটি কামড়ে পড়েছিলেন তিনি। শুরুটা আর পাঁচজনের মতোই ছিল। সাধারণত একটি বাড়িতে একসঙ্গে অনেকে থাকা, সেখান থেকেই নানা আলাপ আলোচনা, স্বপ্ন দেখা ও নিত্যদিন কাজের খোঁজে সকাল সকাল বেরিয়ে পড়া। শুরুর দিকে এটাই ছিল পরিচালক রাজ চক্রবর্তীর রুটিন। তার সঙ্গে কখনো কখনো থাকতেন অভিনেতা রুদ্রনীল ঘোষও। তাদের মধ্যে বেশ সুন্দর মিষ্টি সম্পর্কই ছিল। তবে কি এমন করেন রুদ্রনীল, যার জন্য রাতারাতি বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিতে হয়েছিল রাজ চক্রবর্তীকে? রাজের কথায় তিনি বরাবরই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন, অন্তত দশটার মধ্যে। কিন্তু বাকিরা জেগে থাকতেন, কারো কারো ফিরতেও রাত হতো। একদিন নিয়মমাফিক ঘুমিয়ে পড়েছিলেন রাজ চক্রবর্তী। সেদিন রাতে ঘটে এক অদ্ভুত ঘটনা। বেশ রাতে ফিরেছিলেন রুদ্রনীল। তাদের পাড়ায় বহু কুকুরের বাস। তারা যাতে তাড়া না করে সেই কারণে হাতে বিস্কুট নিয়ে ফিরতেন রুদ্রনীল। সেদিন রাতে একটি কুকুরকে বিস্কুট দিতে দিতে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছিল রুদ্রনীল। তারপর শেষ বিস্কুটটা রেখেছিলেন রুদ্রনীল রাজ চক্রবর্তীর বুকের উপরে। হঠাৎ রাজের ঘুম ভাঙে। চোখ খুলেই তিনি দেখেন কে যেন তার বুকের উপর চাটছে। আচমকাই ঘুম ভেঙে চমকে ওঠেন তিনি। তখন বাইরে থেকে ছিল ঘরের দরজা বন্ধ। তিনি লাফিয়ে ওঠেন, সঙ্গে কুকুরটিও ভয়ে লাফাতে শুরু করে। কেউই ঘর থেকে বেরোতে পারছিলেন না। এই মজা সেদিন রাতে নিতে পারেননি রাজ। স্থির করেছিলেন তিনি পরদিন সকালেই বাড়ি ছাড়বেন, আর ঠিক তাই করেছিলেন। যদিও সেই অভিমান একটা সময়ের পর আবার ঠিকও হয়ে যায় বলেই জানান পরিচালক। এবং এই স্মৃতি এক মজার গল্প হয়েই থেকে যায় তাদের মাঝে। Bureau report, Durnibar Bangla news.